ক্লাব ফুটবলের পর কিউবা মিচেল এবার জাতীয় ডিউটিতে। অনূর্ধ্ব তেইশ দলে এরই মধ্যে যোগ দিয়েছেন কিউবা মিচেল। কিউবা মিচেল তো এর মধ্যেই বাংলাদেশে এসে পড়েছেন। বসুন্ধরা কিংসের হয়ে তারা যে প্রি সিজন ট্রেনিংটা করেছে সেখানে বা করছে, সেখানে যোগ দিয়েছিলেন কিউবা। তার আগে দোহাতে বসুন্ধরার হয়ে একটি ম্যাচ এরই মধ্যে তিনি খেলে ফেলেছেন। এবার কিউবা বাংলাদেশের কোনো জার্সিতে তার অভিষেক হতে যাচ্ছে, কেমন খেলে সেটা দেখার অপেক্ষায় বাংলাদেশের ফুটবল ফ্যানরা। আপনারা জানেন সামনে এফসি আন্ডার টোয়েন্টি থ্রি যে বাছাইটা আছে ভিয়েতনামে, এই দুই তিন তিন দিন পরেই বাংলাদেশ দল রওনা দিবে সেখানে সেপ্টেম্বরের ফার্স্ট উইকে এই এফসি বাছাইটা। সেই দলে এরই মধ্যে যুক্ত হয়ে গেছেন কিউবা মিচেল। কিউবা মিচেলকে নিয়ে অনেক আশাবাদী এবং তিনি আমাকে একটা ইন্টারভিউতে রিসেন্টলি বলেছিলেন যে আন্ডার টোয়েন্টি থ্রি দলটা খুব ভালো হয়েছে বা ভালো হচ্ছে, তাদের ট্রেনিং সবকিছু মিলিয়ে কোচের সঙ্গে তার রেগুলার যোগাযোগ থাকছে বা হচ্ছে।
We've built a very good team for that tournament. It's something that they want to take seriously, and all the players do as well. So um, obviously when I when I put on that shirt for the for the twenty-threes, whether it's the twenty-threes or the or the senior team, I'll, I'll be representing the nation and giving my full effort. So so yeah, obviously the aim is to qualify for that, and I think um anything short of that will be a disappointment for most of the players. I think we've got a good enough squad to do that. So so yeah, looking forward to that.
অবশ্যই কিউবা আশাবাদী তারা কোয়ালিফাই করবেন এশিয়ান কাপ খেলতে। যদি এশিয়ান কাপ কোয়ালিফাই না করতে পারেন সেটা হবে চরম হতাশার। তার মানে তিনি খুবই কনফিডেন্ট যে এই টুর্নামেন্টে বা এই বাছাইয়ে তারা খুবই ভালো করবেন। কিউবা তো যোগ দিচ্ছেন, যোগ দিলেন তার ন্যাশনাল ডিউটিতে বা কোনো একটা জাতীয় দায়িত্বে। কিউবা কেমন করেন সেটি এখন দেখার। ক্লাব ফুটবলে আমরা এখনো যদিও তার অনেক কিছু দেখার বাকি আছে, মাত্র আসলেন, কিন্তু তাকে নিয়ে অনেক আশার সঞ্চার হয়েছে। কিন্তু ফাহমিদুল ইসলাম কোথায়, কবে যোগ দিবেন তিনি? আন্ডার টোয়েন্টি থ্রি দলে এরই মধ্যে আমরা চারজন প্রবাসী ফুটবলার মানে আমরা জানি যোগ দিচ্ছেন। জায়ান আহমেদ, তানিল শালিক, কিউবা মিচেল তো যোগ দিয়েছেনই, বাকি থাকলো আর ফাহমিদুল। ফাহমিদুল এর মধ্যে জাতীয় দলেও খেলেছেন, তা তিনি অলরেডি তার ফুটবল স্কিল বা তার তিনি খুবই অপর একেবারে অপরিচিত মানে বলার সুযোগই নেই, তিনি খুবই পরিচিত মুখ। সেই হিসাবে ফাহমিদুল বাদে বাকি তিনজনকে এখনো আমরা খুব একটা তাদের খেলাটা ডিটেল দেখিনি বাংলাদেশ বাংলাদেশের কোনো দলের হয়ে। তো ফাহমিদুল যোগ দিচ্ছেন কবে, এটাই হচ্ছে বিষয়। আমরা জানি যে যতদূর জেনেছি ফাহমিদুল বাংলাদেশে আর আসবেন না। ঢাকায় যে তিনটা সেশন করার কথা রয়েছে অনূর্ধ্ব তেইশ দলের, এই সেশনে তিনি আর যোগ দিবেন না, তিনি একবারে ভিয়েতনামে চলে যাবেন, যেহেতু তার ইতালির ক্লাবের ছাড়পত্রের একটা বিষয়। এবং আমি একটি একবার শুনলাম যে ফাহমিদুলের আসলে ক্লাব চেঞ্জ করার একটা বিষয় আসা, এরকম একটা বিষয় শুনেছি। তো সেই জটিলতা বা প্রসেসগুলো তিনি শেষ করেই ক্লাবের ছাড়পত্র নিয়ে তারপরে তিনি দলের সঙ্গে যোগ দেবেন আগামী সেপ্টেম্বরের ফার্স্ট উইকে ভিয়েতনামে। ভিয়েতনামে বাংলাদেশ যে সি গ্রুপে পড়েছে এএফসি বাছাইয়ে, বাংলাদেশের প্রতিপক্ষগুলো কিন্তু খুবই শক্তিশালী। স্বাগতিক ভিয়েতনাম পড়েছে বাংলাদেশের গ্রুপেই, ইয়েমেন আছে, সিঙ্গাপুর আছে, তিনটি এশিয়ার খুবই শক্তিশালী দল। এরই মধ্যে বাহরাইনে বাংলাদেশ খুব ভালোভাবে একটা প্রস্তুতি ক্যাম্প সেরেছে। দুটি ম্যাচ তারা খেলেছে বাহরাইনের সঙ্গে, দুটি ম্যাচেই বাংলাদেশ হেরেছে।
একটি ম্যাচে এক শূন্য গোলে, একটি ম্যাচে চার দুই গোলে। প্রস্তুতি ম্যাচের রেজাল্ট মুখ্য বিষয় নয়, মুখ্য বিষয় হচ্ছে নিজেদের ঝালিয়ে নেওয়া, ভুল ত্রুটি কৌশল সবকিছু ঠিক করে নেওয়া। সেখানে যদিও রেজাল্ট একটু ভালো হলে নিশ্চয়ই আরও আশাবাদী হয়ে উঠতাম আমরা, কিন্তু কোচ সাইফুল বারী টিটু তিনি বলছেন যে এগুলো আসলে ছিল রিহার্সেল, রিহার্সেলে ভুল ত্রুটি যেটাই হোক সেটা খুব একটা ইম্পর্টেন্ট না। তারা মূল মাঠে এই রিহার্সেলের যে প্র্যাকটিসগুলো তারা করেছেন, যে ভুল ত্রুটি নিয়ে কাজ করেছেন, সেগুলো মূল মঞ্চে গিয়ে যেন পুনরাবৃত্তি না হয় সেটাই চেষ্টা করবেন। এবং দলের সার্বিকভাবে যে প্রস্তুতিটা হয়েছে বাহরাইনে সেটা তারা খুবই হ্যাপি, স্যাটিসফাইড, বাফুফেকে thanks দিয়েছে। কিন্তু আমার একটা কথা হচ্ছে, খেলাটা হবে ভিয়েতনামে। বাংলাদেশ যদি থাইল্যান্ড, ভিয়েতনাম বা এই আশপাশে লাওস এইসব দেশগুলোর কোনো এক জায়গায় যদি কন্ডিশনিং ক্যাম্প করার সুযোগটা পেত, মনে হয় আরো ভালো হতো কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে। বাহরাইন তো মিডল ইস্ট বা মধ্যপ্রাচ্যের ওয়েদার কন্ডিশন ভিয়েতনামের কন্ডিশনের সঙ্গে কতটা মিল, গরম যদিও ভিয়েতনামেও আছে, ভালোই গরম থাকবে, কিন্তু মধ্যপ্রাচ্যের কন্ডিশন আর ভিয়েতনামের কন্ডিশন নিশ্চয়ই এক নয়। কাছাকাছি কন্ডিশনে গিয়েও প্র্যাকটিস করলে আরো ভালো হতো কিনা সেটা আমরা পরে বলতে পারবো। প্রস্তুতির ব্যাপারটা টুর্নামেন্টের রেজাল্ট দেখলে বলতে পারবো কতটা তৈরি হয়ে গিয়েছিল বাংলাদেশ। তবুও যতটা হয়েছে এখনো পর্যন্ত আমাদেরকে বলতে হবে যথেষ্ট সময় পেয়েছে দল গুছিয়ে নেওয়ার, দলটাকে তৈরি করার সাইফুল বারী টিটু। সেখানে স্থানীয় খেলোয়াড়রা যেরকম আছে, প্রবাসী ফুটবলার, প্রবাসী ফুটবলারদের আর কি বাইরের থেকে যারা যুক্ত হচ্ছেন তারাও খুবই কোয়ালিটিফুল ফুটবলার। তো আমরা দেখা যাক এবার একটা জমজমাট খুবই ভালো একটা ফুটবল নিশ্চয় আন্ডার টোয়েন্টি থ্রি উপহার দেবে। কিউবা মিশেল যোগ দিয়ে ফেলেছেন, ফাহমিদুল ইসলাম আসবেন, তানিল শালিক, জাহান আহমেদ এরই মধ্যে দলের সঙ্গে মানিয়ে নেওয়ার যথেষ্ট সময় পেয়েছেন এবং আমাদের আরও যারা ট্যালেন্টেড ফুটবলার আছেন এই দলটাতে, আশা করি একটা ভালো ফলই তারা উপহার দেবে।